সামনেই আসতে চলেছে জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতেই জামাই ষষ্ঠী পালিত হয়। অনেকেই মা ষষ্ঠীর পুজো দিয়ে সন্তানের সুখ কামনা করে। এই দিন শাশুড়ি মায়েরা ষষ্ঠী পুজো দিয়ে প্রসাদ গ্রহণ করে থাকেন এবং এই দিন নিরামিষ গ্রহণ করে থাকেন। তাই বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি আমি এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী পড়েছে ইংরেজির পয়লা জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল রবিবার। জামাই ষষ্ঠী ষষ্ঠী তিথি শুরু হবে ইংরেজির একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল, বাংলার ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল শনিবার রাত্রি বারোটা বেজে চৌত্রিশ মিনিট থেকে ষষ্ঠী তিথি সমাপ্ত হবে ইংরেজির পয়লা জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল রবিবার রাত্রি বারোটা বেজে আট মিনিট পর্যন্ত। জামাই ষষ্ঠীর প্রধান উপকরণ হল আম পাতা, তালপাতার পাখা, বেলপাতা, ধান, দূর্বা, ফুল, মিষ্টি, পাঁচ রকমের ফল বা এছাড়া আর বেশিও দিতে পারেন, সাদা সুতো, হলুদ, পান, সুপুরি ও করমচা ফল। জামাই ষষ্ঠীর শুভ সময় থাকতে চলেছে ইংরেজির পয়লা জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার সতেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ সাল রবিবার দুপুর বারোটা বেজে ছয় মিনিট থেকে দুপুর দুটো বেজে সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা জামাই ষষ্ঠী পালন করতে পারেন। খাওয়া দাওয়া এবং কিছু পূজার নিয়মের মধ্যে দিয়ে পালন হয় এই জামাই ষষ্ঠী। এই দিন শাশুড়ি মায়েরা জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে দিয়ে জামাইয়ের কল্যাণ কামনা করেন। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।